জন্ম দেন, মৃত্যু দেন, সবেরই মালিক কে? আল্লাহ। রিজেক দেন মহান রব্বুল আলামিন। রোদ বৃষ্টি ঝড় এবং যা কিছু তুফান টর্নেডো যাই কিছু হোক না কেন মালিক কে? মহান রব্বুল আলামিন। তো এই সব কিছুই যিনি পরিচালনা করছেন তিনি হলেন মহান রব্বুল আলামিন। আর এই কথাটা জেনে ওই অনুযায়ী আল্লাহর কাছেই ধর্ণা দেওয়ার নাম তাওহীদে রুবুবিয়্যা। যখন আপনি জানলেন যে আপনার বাড়ির মালিক হলেন আপনার বাবা অথবা আপনার বড় ভাই, আপনার কোনো একটা দরকার হলে তখন কি বলবেন? মানুষের কাছে যাবেন আপনি? আপনার ভাইয়ের কাছে গিয়ে বলবেন যে ভাই বা বাবা, আমার এই জিনিসটা দরকার, আপনি আমাকে কিনে দেন। দেখবেন যে আপনার ভাই বা বাবা যদি সত্যিকার দায়িত্বশীল হয়ে থাকেন, দেখবেন কোনো না কোনোভাবে তিনি ব্যবস্থা করছেন। আর মহান রব্বুল আলামিনের সাথে কারো তুলনা চলে না, কারো দৃষ্টান্ত উপমা চলে না। মহান রব্বুল আলামিনের কোনো ব্যবস্থাপনা করতেই হয় না, আল্লাহ যখন চান তখনই সেটা দিয়ে দিতে পারেন। তো আপনার কোনো জিনিসের দরকার, সন্তান আপনার হয় না, কোনো পীরের কাছে মাজারের কাছে যাওয়া আপনার জন্য জায়েজ নয়, কারণ সন্তান দানের মালিক মহান রব্বুল আলামিন। আরে মেলা পীরের সন্তান হয় না, সবাই পীরের কাছে দৌড়ায়, মেলা পীরের সন্তান হয় না। এক পীরকে আমি চিনি যিনি পরবর্তীতে সহিহ আকীদা গ্রহণ করেছেন, তার নাম হচ্ছে মুশাররফ হোসেন আকন্দ সাহেব। এখন সহিহ আকীদার ভাইদের সাথে মিলেই তিনি কাজ করছেন। তো তার বাবা তাকে গদ্দিনশীল পীর করে গিয়েছিলেন, কোরআনের সম্ভবত হাফেজ উনি এবং বড় আলেম, ফার্সিতে উর্দুতে অনর্গল কথা বলতে পারেন, আর আরবি তো আছেই, মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনাও করেন। তো ওই লোকটা পীর সাহেব, যে এলাকার উনি পীর, ওইখানে সাতটা আটটা দশটা গরু মেরে তাকে কদর করা হতো, খাবার দাবার ইত্যাদির ব্যবস্থা, কিন্তু ওই লোকটার নিজেরই সন্তান হয়নি। এখন যদি আমি গিয়ে বলি বাবা আমাকে একটা সন্তান দাও, কোত্থেকে সন্তান দেবে? সন্তান কি ওর কাছে গোডাউন আছে নাকি? না, এটা আল্লাহ তাআলা দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন দেন। আমাদের দেশে এক, এগুলো ভাষা বলতে হয় না, কিন্তু ইসলাম দ্রোহী এসব লোক সাইদাবাদী পীর সাহেবের ব্যাপারে প্রচলিত আছে যে তার কাছে গেলে সন্তান পাওয়া যায়, নাউজুবিল্লাহ মিন যালিক। আসলে দুর্নীতি ঢুকতে ঢুকতে এমন হয়েছে যে সরিষা দিয়ে ভূত তাড়াবো, সরিষাতেও ভূত ঢুকে গেছে। এই হুজুরের লেবাসধারী লোকটি সে কি করে, যেই মহিলাদের বাচ্চা হয় না স্বামীদের সমস্যার কারণে, স্ত্রীর কোনো সমস্যা নেই, তাহলে ওই স্ত্রীকে যেই পুরুষের কোনো সমস্যা নেই তার সাথে যদি অবৈধ কাজ করানো হয় বাচ্চা হবে না। এই বদমাইশি বুদ্ধিটা ডিজিটাল পদ্ধতিতে করে, নাউজুবিল্লাহ মিন যালিক।
এবং যারা এর শিকার হয়েছে তাদের কাছ থেকে এটা আমার শোনা, নাউজুবিল্লাহ। তো এইরকম আপনার আমার কারো কোনো বিপদ আপদ সর্বাবস্থায় কার কাছে আমরা ফিরে যাব? মহান রব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এ হলো তাওহীদের রুবুবিয়্যা। আপনি রব হিসেবে যদি আল্লাহকে গ্রহণ করে থাকেন তাহলে আল্লাহ ছাড়া অন্যের কাছে আপনি ধর্ণা দেবেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের জুতার ফিতাও আল্লাহর কাছে চাইতেন। আল্লাহু আকবার। কি অবস্থা ছিল তাদের! এত বড় তাওয়াক্কুল আল্লাহর উপরে ছিল, ভরসা ছিল যে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইতেন, পাইতেন আলহামদুলিল্লাহ, কারণ তাদের ঈমান সেরকম ছিল। আল্লাহ বলছেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, দুনিয়ার যত বড়ই রাজা বাদশাহ হোক না কেন, সবা সব রাজা বাদশাহ যদি মিলে আপনার উপকার করতে চান আর আল্লাহ আপনার ওই উপকার না চান, ওরা পারবে না। আর সবাই মিলে যদি আপনার ক্ষতি করতে চায় আর আল্লাহ আপনার উপকার করতে চায়, কারটা হবে? ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আমরা যেগুলো চাই ওগুলো হবে না, আল্লাহ যেটা চান সেটাই হবে।